তো এই ভিডিওটির মাধ্যমে তোমরা জানবে যে কোন মহাদেশে সবচেয়ে বেশি জনসংখ্যা আছে। তো আমাদের পৃথিবীতে মোট 7টি মহাদেশ আছে। এর মধ্যে জনসংখ্যার ভিত্তিতে মহাদেশসমূহের ভিতরে এশিয়ার স্থান প্রথম, অর্থাৎ এশিয়া মহাদেশে সবচেয়ে বেশি জনসংখ্যা আছে। 2020 খ্রিস্টাব্দের হিসেব অনুযায়ী এশিয়া মহাদেশের মোট জনসংখ্যা হচ্ছে 4641 নিযুত। আর এই জনসংখ্যা হচ্ছে পৃথিবীর মোট জনসংখ্যার 60% অর্থাৎ 60%। আর 7টি মহাদেশের মধ্যে দ্বিতীয় স্থানে আছে আফ্রিকা। আফ্রিকার পৃথিবীর মোট জনসংখ্যার পার্সেন্টেজ হচ্ছে 17.21%। তো তোমরা এখানে মনে রাখবে যে জনসংখ্যার ভিত্তিতে কোন মহাদেশ সবচেয়ে প্রথম আছে, এশিয়ার স্থান প্রথম। আর এটি পৃথিবীর মোট জনসংখ্যার 60% মানুষ এশিয়া মহাদেশে বসবাস করে। ধন্যবাদ।